মায়ের বিদায় বেলায় ঢাকের তালে নাচল সবাই, মুখে একটাই কথা, আসছে বছর আবার হবে। বিজয়া দশমীতে Jalpaiguri রাজবাড়িতে প্রতিবারের মতো এবারও ভাসান উপলক্ষে প্রচুর মানুষের সমাগম লক্ষ্য করা গেল। বিশেষ করে যুবক যুবতীরা ভাসানে স্বতঃস্ফূর্তভাবে যোগ দিলেন এবারও। পাঁচশো বছরেরও বেশি পুরনো Jalpaiguri রাজবাড়ির দুর্গাপূজায় বিজয়া দশমীতে ভাসানের আগে জমে উঠেছিল ধুনুচি নাচ, সিঁদুর খেলা আর হই হুল্লোড়। আট থেকে আশি সকলেই মেতে ওঠেন ভাসানে। ঢাকের তালে নেচে উঠেছিলেন এলাকার যুবক যুবতীরা। প্রথা মেনে দশমীতে মাকে নিবেদন করা হয়েছিল আমিষ ভোগ, পান্তা ভাত, ইলিশ পুঁটি মাছ ভাজা এবং শাপলা ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। বিসর্জনের লগ্নে সবার মুখে একটাই কথা, আসছে বছর আবার হবে।
শঙ্করদা পিছনে সবাই পাই যাবে। আরে শঙ্করদা শঙ্করদা পিছনে সবাই পাই যাবে।
মায়ের বিদায় বেলায় ঢাকের তালে নাচল সবাই, মুখে একটাই কথা, আসছে বছর আবার হবে। বিজয়া দশমীতে Jalpaiguri রাজবাড়িতে প্রতিবারের মতো এবারও ভাসান উপলক্ষে প্রচুর মানুষের সমাগম লক্ষ্য করা গেল। বিশেষ করে যুবক যুবতীরা ভাসানে স্বতঃস্ফূর্তভাবে যোগ দিলেন এবারও। পাঁচশো বছরেরও বেশি পুরনো Jalpaiguri রাজবাড়ির দুর্গাপূজায় বিজয়া দশমীতে ভাসানের আগে জমে উঠেছিল ধুনুচি নাচ, সিঁদুর খেলা আর হই হুল্লোড়। আট থেকে আশি সকলেই মেতে ওঠেন ভাসানে। ঢাকের তালে নেচে উঠেছিলেন এলাকার যুবক যুবতীরা। প্রথা মেনে দশমীতে মাকে নিবেদন করা হয়েছিল আমিষ ভোগ, পান্তা ভাত, ইলিশ পুঁটি মাছ ভাজা এবং শাপলা ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। বিসর্জনের লগ্নে সবার মুখে একটাই কথা, আসছে বছর আবার হবে।
আরে শঙ্করদা।